আমরা মানি এক্সচেঞ্জ খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছি। আসলে এমন একটা জায়গা ghandruk, অবশ্যই আপনারা যারা পোখারা থেকে আসবেন অবশ্যই পর্যাপ্ত পরিমাণ মানি এক্সচেঞ্জ করিয়ে এরপরে আসবেন। এখানে ওই রকম মার্কেট, মানি এক্সচেঞ্জ এগুলো খুব কম মিলে, একটু পেরেশানির কারণ হয়ে দাঁড়ায়। আমার পিছনে একেবারে দেখা যাচ্ছে সেই বরফের বরফের পাহাড়ের সেই চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। আমরা চেষ্টা করব এখানে যাওয়ার। অনেকক্ষণ যাবৎ হাঁটছি।
আমরা এখন আছি হচ্ছে ghandruk। Ghandruk হচ্ছে এমন একটা জায়গা যেটা পুরোটা একটা পাহাড়ের একটা সাম্রাজ্য বলতে গেলে চলে। পুরোটা একটা পাহাড় জুড়ে একটা শহর। বিশেষ করে যারা টুরিস্ট যারা নেপালে আসে, এই জন্য নেপালকে বলা হয় একটা পাহাড়ি কন্যা। যারা নেপালে আসে তারা অবশ্যই ghandruk ছুটে আসে। সবার মতো আমরাও ghandruk ছুটে এসেছি, চলে এসেছি।
দাদা।
আমরা একেবারে পাহাড়ের চূড়ায় উঠতেছি। আসলে পাহাড় যে কত সুন্দর, আহ, যারা পাহাড়ে বসবাস করে তারা পৃথিবীর অন্য কোথাও আপনি যত লাক্সারি লাইফ দেন না কেন তারা কখনোই সেখানে মন বসবে না। কারণ পাহাড়ি লাইফটা হচ্ছে এমন একটা লাইফ যেটা বুঝাতে পারবো না। এই যে পাহাড়ে যারা বসবাস করছে তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে পাহাড়ি লাইফটা কেমন, তারা বলবে এটা একটা স্বর্গের মতো ওদের ভাষায়।
আসলে নেপাল যে এত সুন্দর, এটা আসলে কেউ ghandruk না আসলে কিংবা অন্নপূর্ণা যেটা যে জায়গাটা আছে এখানে না আসলে কেউ আমরা অনুধাবন করতে পারবো না। আমার পিছনে পাহাড় এবং আমি পাহাড়ের উপরে আছি, চতুর্দিকে পাহাড়ে বিস্তৃত এমন একটা জায়গা। এই ফিলিংস, এই ফিলটা কিভাবে যে বোঝাবো এটা বলার মতো না। এখন উপরে উঠবো, এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো। ক্যামেরাটাকে একটু কাছে আনলাম। পাহাড়ে চড়াটাও কিন্তু খুব কষ্টের। পাহাড়ে তো উঠছি, কিন্তু খুব কষ্টটা বোঝাতে পারবো না। দূর থেকে পাহাড় যতটা সুন্দর মনে হয়, তো পাহাড়ে একটা উঠতে গেলে বোঝা যায় যে কত কষ্ট। পিছিয়ে দেখতে পাচ্ছেন এটা আমাদের হোটেল, এখানেই থাকছি। এখনো অনেকক্ষণ যাবৎ ঘুরছি, কিন্তু মানি এক্সচেঞ্জ মেলাতে পারছি না। যাই বলেন না কেন, আমার খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।